আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে সাভারে দেখেন কি হয়েছে কিরকম মানে ন্যাক্কারজনক নৃশংস ঘটনা বিভৎস ঘটনা আমরা দেখলাম ছয়টা লাশ কতটা মানে মানুষ পশু পাখি মারা গেলেও এতটা মানে অভদ্রভাবে লাশ হ্যান্ডেল করে না আপনারা জানেন যে আমরা ইসলাম ধর্ম মোতাবেক আমরা লাশকে কি পরিমাণ সম্মান করি কোন ধর্মে লাশকে এত সম্মান করে দাফন করবার কালচার নাই মুসলমানের দেশে এই ধরনের মুসলমান নামধারী অপরাধীরা মুসলমান যারা ছাল ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে তাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম এরপরে শুধু সেখানে শেষ না থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পোড়াই দিচ্ছে মুসলমানের লাশ পোড়াই দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে অনেকগুলো ক্রাইম হচ্ছে কিন্তু আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে খুব মানে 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 খুবই দুর্বল এবং যাদেরকে সাজানো মামলা দেয়া হচ্ছে হচ্ছে বলে মনে খুনের মামলা দেয়া হচ্ছে সালমান এফ রহমান আনিসুল হক টুকু পলক এরা কি কেউ খুন করেছে প্রমাণ করা যাবে আপনি ওবাদুল কাদেরকে খুনের আসামি হিসেবে নিতে পারবেন হাসান মাহমুদকে নিতে পারবেন মাহবুল আলম হানিফকে নিতে পারবেন নানককে নিতে পারবেন মির্জা আজমকে নিতে পারবেন সালমান এফ রহমান দীপুমনির বিরুদ্ধে আপনি খুনের মামলা কিভাবে করবেন প্র্যাকটিক্যাল নাটক এই জন্য আমরা বলছি যে এই মামলার নাটক যেটা আমরা গত ষোলো বছরে দেখেছি যে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার মিথ্যা রাজনৈতিক মামলা হয়েছে প্রায় বায়ান্ন লক্ষ রাজনৈতিক নেতাকর্মী বিএনপি জামা ছিবি ছাত্রদল যুবদল হেফাজতের লোকদেরকে আপনারা বিরম্বনা স্বীকার করেছেন ঘরছাড়া করেছেন এই ধরনের মিথ্যা মামলা আমরা দেখতে চাই না এই ধরনের মামলার ভবিষ্যৎ কি দেখেন আজকে দিনে দিনে সব মামলা শেষ হয়ে যাচ্ছে না আদালত থেকে প্রশাসনিক অর্ডারে জেলখানা থেকে বের হয়ে আসতেছে না আপনারা কি সেটা চাচ্ছেন কয়দিন পর একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় গ্রেফতার করা হয়েছে তাদের সবাইকে আপনি বের করে দেবেন মাফ করে দিলেন ভুয়া মামলা প্রমাণ নাই এটা তো আমরা চাই না আমরা এই জন্য চাচ্ছি প্রশাসনিকভাবে খুব সিরিয়াসলি তদন্ত করে ন্যায্যতার ভিত্তিতে রাইট বিচারটা করা দরকার যে যেটার জন্য যোগ্য যে যেটার আসামি তাকে সেটার আসামি করা দরকার প্রশাসনে এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই সাভারে দেখেন কি হয়েছে কিরকম মানে ন্যাকারজনক নৃশংস ঘটনা বিভৎস ঘটনা আমরা দেখলাম ছয়টা লাশ কতটা মানে মানুষ পশু পাখি মারা গেলেও এতটা মানে অভদ্রভাবে লাশ হ্যান্ডেল করে না আপনারা জানেন যে আমরা ইসলাম ধর্ম মোতাবেক আমরা লাশকে কি পরিমাণ সম্মান করি কোন ধর্মে লাশকে এত সম্মান করে দাফন করবার কালচার নাই মুসলমানের দেশে এই ধরনের মুসলমান নামধারী অপরাধীরা মুসলমান যারা ছাল ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে তাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম এরপরে শুধু সেখানে শেষ না থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পড়াইতেছে মুসলমানের লাশ পরাই দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম কেমন প্রশাসন হয়েছে এটা পশু পশু তৈরি হয়েছে এই আবদুল্লাল কাফিকে দেখলাম গতকালকে গ্রেফতার করেছে পশু হয়ে গেছে এরা কোন আইনে বিচার করলে এটা ন্যায্যতার বিচার হবে বাবা মা বলছে যে আমার ছেলের মুখের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না পোড়া লাশ একটা ছেলে দেখলাম ক্লাস টেন পর্যন্ত সে সবসময় ক্লাসে ফার্স্ট বয় ছিল লোকাল স্কুলে অত্যন্ত মেধাবী ছেলে তার বাবা মা দেখাচ্ছে যে কি পরিমাণ ট্রফি তাদের বাসার ওয়ার্ড্রপে ভরা এই পুরস্কার এই পুরস্কার এই পুরস্কার সেই পুরস্কার নিয়ে আসছে কত অমানবিকভাবে একটা মানুষের লাশ পোড়ায় মেরে হয়েছে কারো কোনো চেহারা আইডেন্টিফিকেশন নাই সেখানে আমরা দেখলাম পুলিশের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন নাই কোনো তদন্ত নাই কাউকে গ্রেফতার করা হচ্ছে না গ্রেফতার করলে হাজির করা হচ্ছে না হারুনকে গ্রেফতার করা হয়েছে হয় নাই ভালভাৱে প্ৰডিউচ কৰা হৈছে হয় নাই